ফারাক্কার জাফরগঞ্জে গঙ্গার ধারে পড়ে রয়েছে কয়েক শতাধিক আধার কার্ড, ব্যাপক শোরগোল। ফারাক্কার জাফরগঞ্জ এলাকায় গঙ্গার ঘাটে পড়ে রয়েছে কয়েক শতাধিক আধার কার্ড। শুক্রবার সকালে বিষয়টি নজরে আসতেই ব্যাপক হইচই সৃষ্টি হয় এলাকা জুড়ে। অরিজিনাল আধার কার্ড কিভাবে গঙ্গার ধারে পড়ে থাকতে পারে, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, সাধারণ মানুষের মাসের পর মাস সহজে আধার কার্ড করতে পান না। আধার কার্ড করা থাকলেও আবার পোস্ট অফিসে মাসের পর মাস পড়ে থাকে। এর মধ্যেই কোন যুক্তিতে গঙ্গার ধারে আধার কার্ড পড়ে রয়েছে, বিষয়টি নিয়ে পুলিশকে তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন আমজনতা।
কোথায় পেলে? কোথায়? গঙ্গার ধারে। কি করতে এসেছিলে গঙ্গার ধারে? খেলতে।
ওখানে এই মেয়েগুলো ডাকছিল যে আধার কার্ড, আমি জানি না তো, দিয়ে বলছে এটা তোমার আধার কার্ড। গঙ্গার ধারে।
গঙ্গার ধারে তোমাকে?
আমার বান্ধবী।
আচ্ছা, তোমার নাম?
বর্ষা হালদার।
এই জায়গাটার নাম কি?
এই যে জায়গাটার নাম?
হ্যাঁ।
বেনিয়াগ্রাম।
পোস্ট অফিসের নাম বলতে পারবা?
Jafarganj post office.
না, সকালবেলাতে আমি যখন ঘুমিয়েছিলাম তো আমার এক বন্ধু ফোন করলো, এই সামনেই বাড়ি। ও ফোন করে বললো যে তোর আধার কার্ডটা এখানে পড়ে আছে, এসে নিয়ে যা। তো আমি আসলাম, রীতিমতো গঙ্গার ধারে আসলাম, ঘুম থেকে উঠে রীতিমতো এসে দেখি যে আমার আধার কার্ড প্লাস আরও অনেক মোটামুটি প্রায় 30-40টা মতো আধার কার্ড এখানে পড়েছিল। আমাদের জাফরগঞ্জ গঙ্গার ধার যে আছে, আশ্রম প্রাথমিক বিদ্যালয় আছে, তার ঠিক নিকটেই গঙ্গার ধারে এসে এখানে পড়ে আছে। তো এসে আমি দেখি রীতিমতো যে অনেক কটা আধার কার্ড পড়ে আছে, আমার নিজেরটাও পড়ে আছে, নিজেরটা নিলাম, প্লাস আমি এলাকার কিছু ছেলেগুলোকেও দেরও ডাকলাম, ডেকে বললাম যে দেখ এখানে অনেক রিলেটেড হতে পারে ওদেরও। ওরাও এসে দেখলো যে হ্যাঁ অনেক ওদের আত্মীয়দের মধ্যেও আছে, ওরাও এসে দেখলো। তো দেখে যাই হোক সেগুলো দেখা হলো, দেখে মানে অনেক কাউকে ফোন টোন করা হলো, দেখা হলো। আমি নিজের আধার কার্ডটা পেয়েছি, আমার নিজস্ব যে আধার কার্ডটা এই যে এখানে আমি নিজস্ব আধার কার্ডটাও পেলাম। আর পাওয়ার পরে আমি দেখলাম অনেকে চেনা জানার মধ্যে অনেক আছে, তারা আসলো, এসে নিজের আধার কার্ডটা হয়তো নিয়েও গেছে সম্ভবত। তার মধ্যে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে পোস্টও করলাম যে কারো যদি থেকে থাকে এসে দেখতে পারেন। তারপর আমি আবার ডাকলাম, ডেকে আবার আপনাদের ডেকেছে, ডেকে নিয়ে এখন চলছে যেটা। পোস্ট অফিসে আমাদের যে ডাক বিভাগ সমস্য, এদেরই একটা ভুল যে দায়িত্বটা যেভাবে দেওয়া হয়েছে তারা ঠিকভাবে পালন করছে না।
কিভাবে দেখছেন আপনি?
কারণ তাদের রীতিমতো প্রত্যেকটা মানুষের যে যার যেটা আধার কার্ড তার বাড়িতে পৌঁছে দেওয়ার কথা, সেটা না পৌঁছে দিয়ে তারা কি করেছে, সেটা গঙ্গার ধারে এসে ফেলে দিয়ে চলে গেছে। সেটা তাদের ভুল, তাদের ওপরে তাদের এগেনস্টে কোনো একটা কড়া পদক্ষেপ নেওয়া উচিত এর বিরুদ্ধে। Post office, Jafarganj post office. আমার নাম হচ্ছে আকাশ দাস, গ্রাম বেনিয়াগ্রাম, পোস্ট অফিস জাফরগঞ্জ, থানা ফারাক্কা, মুর্শিদাবাদ জেলা।